তুমি আমার আকাশ হবে, যাকে দেখে আমার এই বিষণ্ণ মন ভালো হয়ে যাবে। তুমি আমার চাঁদ হবে, যখন তোমাকে দেখতে মন চাইবে সেই চাঁদটাকে দেখে নির্ভর হব। তুমি আমার পূর্ণিমার আলো হবে, মাঝরাতে তোমার কথা মনে হলে জানালা খুলে দেব। তুমি স্নিগ্ধ জ্যোৎস্নার মতো এসে আমাকে ছুঁয়ে দিও। তুমি আমার প্রিয় ফুল হবে, যখন তোমাকে স্পর্শ করতে ইচ্ছে করবে তখন তোমার মতো কোনো ফুলকে ছুঁয়ে অনুভব করব। তুমি আমার কষ্টের একমাত্র সমাধান হবে, যে আমার পাশে না থেকেও আমার সমস্ত বেদনার ওষুধ হয়ে থাকবে। আমি চাইলেও তোমাকে দুঃখ দিতে পারবো না, কারণ তুমি আমার আনন্দের শেষ ঠিকানা। তুমি কি জানো, ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, সে থেকে যায় মনের ভেতর অদৃশ্য একটা অনুভূতির মতো।